সকালে ঠিক নটা তিরিশটা। বেঙ্গালুরুর একটি বিশাল অফিসের সামনে বিলাসবহুল গাড়ির সারি চোখে পড়ছিল। গাড়ির দরজা খুলতেই মানুষ নামছিল, প্রত্যেকে স্যুট, টাই আর চকচকে জুতো পরা। তাদের চেহারায় উচ্ছ্বাসা আর সাফল্যের প্রতি তীব্র আকাঙ্ক্ষা ফুটে উঠছিল। এই ভিড়ের মাঝে এক যুবক শান্ত পায়ে অফিসের প্রধান ফটকের দিকে এগিয়ে চলছিল। তার কাঁধে একটি পুরনো ব্যাগ ঝুলছিল, জামাকাপড় সামান্য কুচকানো আর জুতো এতটাই জীর্ণ যে মনে হচ্ছিল বছরের পর বছর ধরে হেঁটে এসেছে। তার নাম ছিল অর্জুন। কেউ তাকে গুরুত্ব দেয়নি, কারণ সবার কাছে সে ছিল একজন সাধারণ কর্মচারী। কিন্তু অর্জুন আদতে সাধারণ ছিল না। সে ছিল এই কোম্পানির প্রকৃত উত্তরাধিকারী এবং ভবিষ্যতের মালিক। বিদেশে পড়াশোনা শেষ করে সম্প্রতি ভারতে ফিরে এসেছিল সে এবং একটি নামকরা কোম্পানিতে ইন্টার্নশিপও করেছিল। তবু সে তার পরিচয় গোপন রাখার সিদ্ধান্ত নিয়েছিল। তার উদ্দেশ্য ছিল জানা, যদি তাকে কোম্পানির দায়িত্ব নিতে হয় তবে তার দল কেমন, কে সৎ, কে তোষামত করে আর কে পদের অহংকারে মানবতা ভুলে গেছে। এই লক্ষ্যে সে পরিচ্ছন্নতা কর্মীর ছদ্মবেশ ধারণ করল। হাতে ঝাঁটা নিয়ে কোমর ঝুঁকিয়ে সে অফিসে প্রবেশ করল। গেট পেরোতেই দ্রুত পায়ের শব্দ তার কানে এলো। একজন মহিলা হাই হিল পরে দ্রুত তার দিকে এগিয়ে আসছিলেন। তার নাম ছিল মাধবী, কোম্পানির সহকারী ব্যবস্থাপক। তিনি ছিলেন কঠোর স্বভাবের এবং অধীনস্থদের ওপর কড়াকড়ির জন্য বিখ্যাত। অর্জুনকে দেখেই মাধবীর চোখ সরু হয়ে এলো। তিনি তাকে মাথা থেকে পা পর্যন্ত পরখ করে কঠোর স্বরে বললেন, এখানে কেন দাঁড়িয়ে? এখনই সব পরিষ্কার করো, এটা তোমার দাঁড়িয়ে থাকার জায়গা নয়। অর্জুন মাথা নিচু করল। এক মুহূর্তের জন্য তার বুকে হালকা ব্যথা অনুভব হল। তবু সে মুখে শান্ত ভাব বজায় রাখল। চুপচাপ ঝাঁটা তুলে এক কোণে সরে গেল। এই অপমান সহ্য করা তার জন্য সহজ ছিল না, কিন্তু সে জানত তার আসল উদ্দেশ্য অন্য। এটা কোনো খেলা নয়, বরং একটি বড় পরীক্ষা, যেখানে সফল হওয়া তার জন্য অপরিহার্য ছিল। যাওয়ার আগে মাধবী ব্যঙ্গ করে বললেন, হ্যাঁ, এখানে পুরনো পরিচ্ছন্নতা কর্মীর মতো অলস দেখাবে না, নইলে বেশি দিন টিকতে পারবে না। তার কথায় আশেপাশের কিছু কর্মচারী হেসে উঠল। কেউ চুপি চুপি হাসল, কেউ ফাইল দিয়ে মুখ লুকিয়ে চলে গেল। কেউ ভাবল না যে যাকে তারা সাধারণ পরিচ্ছন্নতা কর্মী ভাবছে, সে তাল তাদের ভাগ্য নির্ধারণ করবে। অর্জুন ঝাঁটার দাগ মেঝেতে কেটে মনে মনে প্রতিজ্ঞা করল, সে সব দেখবে, সব সহ্য করবে আর সঠিক সময়ে সত্য প্রকাশ করবে। খাবারের সময়ের পরিবেশ ছিল হইচইপূর্ণ। কেউ জোরে হাসছিল, কেউ কফির মগ হাতে গল্পে মগ্ন ছিল। অর্জুন চুপচাপ ঝাঁটা নিয়ে এক কোণে পরিষ্কারের কাজে ব্যস্ত ছিল। তার চোখ মেঝেতে, কিন্তু কান সব শুনছিল।
হঠাৎ এক মহিলা হেসে ইশারা করে বললেন, দেখো, নতুন পরিচ্ছন্নতা কর্মীটাকে একেবারে গ্রাম্য লাগছে, মনে হয় জীবনে প্রথমবার বড় অফিসে এসেছে। তার পাশে বসা আরেকজন মেয়ে তৎক্ষণাৎ বলল, হ্যাঁ, লিফটের বোতাম টিপতেও জানে না মনে হয়। তাদের সঙ্গে বসা আরেক কর্মচারী অপমান যোগ করে বলল, কাল আবার আমাদের সঙ্গে ক্যান্টিনে খাবার চাইতে এসো না। সবার হাসি একসঙ্গে প্রতিধ্বনিত হল। পরিবেশে ঘৃণা আর অহংকারের গন্ধ ছড়িয়ে পড়ল। কিন্তু অর্জুন মাথা তুলল না। তার ঠোঁটে হালকা হাসি ছিল। মনে মনে সে সবার চেহারা গেঁথে রাখছিল। সে জানত, এমন মুহূর্তই আসল পরীক্ষা, যেখানে মানুষের চরিত্র বোঝা যায়। কিছুক্ষণ পর সবাই হাসি আর কফির মগ শেষ করে ক্যান্টিন থেকে চলে গেল। অর্জুন তখনও পরিষ্কারের কাজে ব্যস্ত। তার ভেতরে রাগের স্ফুলিঙ্গ জ্বলছিল, কিন্তু সে নিজেকে শান্ত করল। সে জানত, আবেগপ্রবণ হলে তার পরিকল্পনা নষ্ট হয়ে যাবে। তাকে ধৈর্য আর বিচক্ষণতার সাথে এগোতে হবে। সন্ধ্যা নামছিল। অফিসের বাইরে একটি ঝলমলে বিলাসবহুল গাড়ি থামল। অর্জুন দূর থেকে দেখল, মাধবী ফোনে কথা বলতে বলতে গাড়িতে উঠছেন। তার চেহারায় অহংকার আর আড়ম্বরের ছাপ স্পষ্ট। ফোনে বলা তার কথা অর্জুনের কানে এলো, হ্যাঁ প্রিয়, আজ রাতে আমাকে কোনো ফাইভ স্টার রেস্টুরেন্টে নিয়ে যাও, সস্তা ক্যাফেতে আমি যেতে পারব না। অর্জুন এক মুহূর্ত দৃশ্যটি মনোযোগ দিয়ে দেখল, তারপর চোখ নামিয়ে নিল। তার মনে একটাই চিন্তা, এই অহংকার বেশি দিন টিকবে না। ক্ষমতা আর পথ সব সময় মানুষকে বাঁচাতে পারে না। একদিন সত্য সবার সামনে আসবে। অর্জুন শান্ত পায়ে অফিস থেকে বেরিয়ে গেল। সন্ধ্যার ঠান্ডা বাতাস তার ক্লান্ত শরীর স্পর্শ করল, কিন্তু তার চোখে ছিল দৃঢ় সংকল্পের চমক। এটি ছিল একটি দীর্ঘ খেলার শুরু, যেখানে সব মিথ্যা, অহংকার আর অন্যায়ের পর্দা ফাঁস হবে। মেঝে তখনও ভেজা ছিল। হঠাৎ মাধবীর কঠোর কণ্ঠস্বর শোনা গেল, এই পরিষ্কার তুমি করেছ? মেঝে এখনও ভেজা, কেউ পিছলে পড়লে তোমার বুদ্ধিতে কিছু নেই? অর্জুন মাথা নিচু করে চুপচাপ মেঝে পরিষ্কার করতে লাগল। আশেপাশের কর্মচারীরা একে অপরের দিকে তাকাল। কারো মনে হয়তো সহানুভূতি জাগল, কিন্তু কেউ মুখ খোলার সাহস পেল না। তারা জানত, মাধবীর সামনে কথা বলা মানে বিপদ ডেকে আনা। সবাই চোখ সরিয়ে নিজের কাজে মন দিল। এই সময়ে অর্জুনের দেখা হল রমেশ নামে এক পুরনো পরিচ্ছন্নতা কর্মীর সঙ্গে। রমেশ বহু বছর ধরে কোম্পানিতে কাজ করছিল। সে ছিল সাধারণ সরল মানুষ, কম কথা বলতো, কিন্তু তার মন ছিল পরিচ্ছন্ন। সে কঠোর পরিশ্রম করত এবং কারো সঙ্গে ঝগড়া করত না। কর্মচারীরা প্রায়ই তাকে নিয়ে মজা করত। কেউ তাকে বুড়ো পরিচ্ছন্নতা কর্মী বলতো, কেউ তার পোশাক নিয়ে টিপ্পনি কাটত, কিন্তু রমেশ কখনো কিছু মনে রাখত না। অর্জুন রমেশের মধ্যে এক ভিন্ন আলো দেখল। তার সঙ্গে কাজ করতে করতে জিজ্ঞেস করল, ভাই, এত বছর ধরে এখানে কাজ করছেন, লোকে যখন এভাবে অপমান করে তখন কি মনে হয় না খারাপ?
রমেশ হেসে বলল, সম্মান ওপর থেকে আসে। যারা আজ হাসছে তারা কাল ভুলে যাবে, কিন্তু আমরা যদি সৎভাবে কাজ করি তবে মন শান্ত থাকে। এই কথা অর্জুনের মন ছুঁয়ে গেল। সে বুঝল, রমেশ শারীরিকভাবে দুর্বল দেখালেও আসলে সবচেয়ে শক্তিশালী। খাবারের সময় রমেশ প্রায়ই নিজের রুটি ভাগ করে দিত। একদিন সে অর্জুনকে অর্ধেক রুটি দিয়ে বলল, নাও বাবা, তুমিও খাও, আমি তো একা, আমার চলে যায়। তুমি তরুণ, তোমার বেশি শক্তি দরকার। অর্জুনের চোখে জল এলো। সে ভাবল, যদি কোম্পানিতে কারো ন্যায় বিচার হওয়া উচিত তবে সে রমেশ। রমেশের চরিত্রের দৃঢ়তা আর মনের কোমলতা তাকে মুগ্ধ করল। সেই মুহূর্তে অর্জুন প্রতিজ্ঞা করল, সে শুধু রমেশ নয়, প্রত্যেক নিপীড়িত মানুষের অধিকার ফিরিয়ে আনবে। কিন্তু সময় এখনও আসেনি, তাকে আরও সহ্য করতে হবে, সঠিক সুযোগের অপেক্ষায় থাকতে হবে। দিন যেতে লাগল। অর্জুন অফিসের প্রতিটি ঘটনা গভীরভাবে পর্যবেক্ষণ করতে লাগল। একদিন দুপুরে খবর এলো, কোম্পানির কোঅপারেটিভ সোসাইটির ঘর থেকে কিছু টাকা চুরি গেছে। খবর ছড়াতেই অফিসে হইচই শুরু হল। সবাই ডেস্ক ছেড়ে উঠে আলোচনায় মেতে উঠল। কেউ বলল, হয়তো কাগজে ভুল হয়েছে। কেউ বলল, নিশ্চয় কোনো ভেতরের কর্মচারীর কাজ। তখনও আলোচনা চলছিল। হঠাৎ মাধবী দ্রুত পায়ে হলে প্রবেশ করলেন। তার হাতে কিছু কাগজ আর মুখে রাগের লালিমা। সে সবার সামনে জোরে বললেন, আমি জানি টাকা কে চুরি করেছে। এটা আর কারো নয়, রমেশের কাজ। রমেশ, যে তখন জলের গ্যালন নিয়ে ঘরে এসেছিল, অবাক হয়ে মাধবীর দিকে তাকাল। তার কণ্ঠ কেঁপে উঠল, ম্যাডাম, আমি কিছু করিনি, আমি তো শুধু জল রাখতে এসেছি, টাকার বাক্সে হাতও দিইনি। কিন্তু মাধবী তার কথা শুনলেন না। সবার সামনে তাকে কঠোরভাবে বকাঝকা করে বললেন, চুপ করো, তোমার মতো লোকেরাই কোম্পানির বদনাম করে, তোমাকে এখান থেকে বের করে দেওয়া উচিত। আশেপাশের কর্মচারীরা নীরব ছিল। কেউ রমেশের পক্ষে কথা বলার সাহস পেল না। সবাই জানত মাধবীর সঙ্গে বড় কর্মকর্তাদের সম্পর্ক ভালো, তার সঙ্গে জড়ানো মানে চাকরি হারানো। মানব সম্পদ বিভাগকে সঙ্গে সঙ্গে জানানো হলো। তারা রমেশকে কঠোর হুঁশিয়ারি দিল। রমেশের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে মাথা নিচু করে চুপচাপ ঘর থেকে বেরিয়ে গেল। অর্জুন দূর থেকে এই দৃশ্য দেখল। তার মন ভেঙে গেল। সে জানত রমেশ নির্দোষ, কিন্তু সবাই চোখ ফিরিয়ে নিয়েছে। রাতে অফিস খালি হলে অর্জুন চুপচাপ সিকিউরিটি রুমে গেল। কম্পিউটারে গিয়ে সে ঘরের ক্যামেরার রেকর্ডিং খুলল। স্ক্রিনে স্পষ্ট দেখা গেল, রমেশ ঘরে এলো, গ্যালন রাখল আর সঙ্গে সঙ্গে চলে গেল। সে টাকার বাক্স ছুঁয়েও নি। এটা দেখে অর্জুন স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু তার মনে রাগের আগুন জ্বলে উঠল। সে ভিডিওটি কপি করে নিজের কাছে রাখল এবং বলল, সময় বদলাচ্ছে, এই অন্যায় বেশি দিন চলবে না। এই রাত অর্জুনের জন্য গুরুত্বপূর্ণ ছিল। সে ঠিক করল, সে আর শুধু দর্শক থাকবে না, বরং শীঘ্রই এই ব্যবস্থা ভেঙে দেবে। পরদিন সকালে অফিসে এক অদ্ভুত শান্তি ছিল। সবাই জানত কিছু বড় ঘটতে চলেছে। ঠিক তখন অফিসের প্রধান গেটে একটি কালো বিলাসবহুল গাড়ি থামল।
গাড়ি থেকে এক স্মার্ট যুবক নামল। তার পোশাকে চকচকে স্যুট, চোখে স্টাইলিশ সানগ্লাস আর চেহারায় অদ্ভুত দৃঢ়তা। সবাই অবাক হয়ে দেখতে লাগল। এই যুবক ছিল অর্জুন, তার আসল রূপে। গেটে দাঁড়ানো গার্ড ও কর্মচারীরা হতবাক হয়ে তাকিয়ে রইল। এই সেই যুবক যাকে তারা কয়েকদিন আগে সাধারণ পরিচ্ছন্নতা কর্মী ভেবেছিল। অর্জুন শান্ত পায়ে ভেতরে গেল। তার সঙ্গে ছিল তার ব্যক্তিগত সহকারী, যে একটি ফাইল হাতে দ্রুত তার পিছনে হাঁটছিল। তারা মিটিং হলের দিকে এগিয়ে গেল, যেখানে কোম্পানির বড় মিটিং হতো এবং আজ একটি বিশেষ মিটিং ডাকা হয়েছিল। মিটিং হলে সবাই একে একে প্রবেশ করল। মাধবী বড় হাসি নিয়ে অর্জুনকে স্বাগত জানাতে এগিয়ে এলেন। তিনি এখনও অর্জুনকে চিনতে পারেননি। তিনি ভাবলেন হয়তো এ কোনো বড় বিনিয়োগকারী বা বিদেশি অতিথি। মাধবী বললেন, স্যার, আমার নাম মাধবী, আমি সহকারী ব্যবস্থাপক। এই কোম্পানিতে আপনাকে স্বাগত। অর্জুন তার দিকে তাকিয়ে হালকা হাসলেন। সেই হাসিতে ছিল নীরব ব্যঙ্গ। শান্ত স্বরে বললেন, ধন্যবাদ মাধবী, কিন্তু তোমাকে পরিচয় দেওয়ার দরকার নেই, আমি সব জানি। মাধবী অবাক হয়ে তাকিয়ে রইলেন। অর্জুন তার সহকারীকে ইশারা করে বললেন, এবার মিটিং শুরু করো। সভার শুরুতে অর্জুন একটি বড় স্ক্রিন চালু করলেন। স্ক্রিনে সেই সিসিটিভি ফুটেজ চলতে লাগল, যেখানে রমেশের ওপর মিথ্যে চুরির অভিযোগ করা হয়েছিল। সবাই হতবাক হয়ে দেখল মাধবী কিভাবে একজন নিরস্ত্র মানুষকে সবার সামনে অপমান করেছিলেন। ফুটেজে স্পষ্ট দেখা গেল রমেশ শুধু জলের গ্যালন রেখে চলে গিয়েছিল, টাকার বাক্সে স্পর্শও করেনি। ভিডিও শেষ হলে হলে নীরবতা নেমে এলো। অর্জুন গম্ভীর স্বরে বললেন, গত কয়েকদিন ধরে আমি এখানে ছিলাম, শুধু একজন সাধারণ মানুষ হিসাবে নয়, এই প্রতিষ্ঠানের ভবিষ্যৎ হিসাবে। আমি দেখতে চেয়েছিলাম আমার এই পরিবারে কে সৎ আর কে ক্ষমতার পিছনে ছুটছে। দেখলাম কিছু লোক তাদের অহংকার আর মিথ্যে গর্বে অন্যদের কতটা নিচে দেখাতে পারে। দেখলাম কিভাবে একজন সৎ পরিশ্রমী মানুষের ওপর মিথ্যে অভিযোগ লাগানো হলো। মাধবীর মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে ভয়ে কাঁপছিল, কিছু বলতে পারল না। অর্জুন তখন রমেশকে ডাকলেন। রমেশ ভয়ে ভয়ে সভাগারে এলো। তার পুরনো পোশাক আর চেহারায় সেই পুরনো ভয় ছিল। অর্জুন মুচকি হেসে তার কাছে গিয়ে বললেন, ভাই রমেশ, আজ থেকে আপনি এই কোম্পানির লজিস্টিক কোঅর্ডিনেটর। এটা আপনার সততা আর পরিশ্রমের পুরস্কার। আপনি একজন খাঁটি মানুষ, আমি আপনাকে সম্মান জানাই। রমেশের চোখে জল এলো। তার চেহারায় খুশি আর কৃতজ্ঞতা ফুটে উঠল। সে অর্জুনকে ধন্যবাদ দিয়ে চুপচাপ কাঁদতে লাগল। এরপর অর্জুন সবার দিকে তাকিয়ে বললেন, যাদের মধ্যে মানবতা আর সততার অভাব, তাদের জন্য এই কোম্পানিতে কোনো জায়গা নেই। ফলস্বরূপ মাধবীকে কোম্পানি থেকে বের করে দেওয়া হল। অর্জুন পরে তার সঙ্গে ব্যক্তিগতভাবে দেখা করে বললেন, জীবন এখানে শেষ হয় না, তোমার কাছে এখনও বদলানোর সুযোগ আছে। অহংকার অস্থায়ী সম্মান দেয়, কিন্তু শেষে সব কেড়ে নেয়। তিনি একটি কার্ড দিয়ে বললেন, আমাদের একটি ট্রেনিং প্রোগ্রাম আছে, চাইলে তাতে যোগ দিতে পারো, সেখান থেকে নতুন শুরু করতে পারো।
মাধবী তখন বুঝলেন তিনি কি ভুল করেছেন। তার চোখে জল এলো। মাথা নিচু করে অর্জুনকে ধন্যবাদ দিয়ে চলে গেলেন। পরের দিন থেকে সবকিছু বদলে গেল। কর্মচারীরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে লাগল। তারা বুঝল, মানুষের আসল পরিচয় পদ, টাকা বা পোশাক নয়, তার চরিত্র আর মানবতা দিয়ে নির্ধারিত হয়। কখনো কাউকে ছোট ভেব না, কারণ কে জানে কার মধ্যে কি লুকানো প্রতিভা বা পরিচয় রয়েছে।